বিসমিল্লাহ। কে কে বিসমিল্লাহ। এই যে দেন আমার রান্না বাড়া দেওয়ার লাগি কারা ইয়া হাজির মেহমান,
Happy new year.
Pintunia.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো পুরো একটা বছর চলে গেল আমাদের জীবন থেকে। তো আসুন নতুন বছরে আমরা সবাই নতুন করে আবার পথ চলা শুরু করি। বিগত দিনে হয়তো কারোর কত আশা ছিল, ভরসা ছিল, পূর্ণতা অপূর্ণতা, ঝগড়া ফ্যাসাদ, মারামারি, ধরাধরি কতই না ছিল, সব কিছু আমরা ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করি। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে পথ চলা শুরু করি আবার নতুন করে। তো সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে, সবাই যাতে পূরণ করতে সক্ষম হই, সেজন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। এই নতুন বছরে নতুন করে আবার শুরু করার জন্য সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে সামনের দিকে পথ চলা শুরু করি। এজন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন নতুন বছরে। তা আজকে নতুন বছরে আমাদের ঘরে এক মেহমান আইছে, নতুন মেহমান।
নতুন মেহমান,
আপনারা যারা যারা দেখতে চাইছেন সে আমাদের ঘরে হাজির, তাই না?
নতুন মেহমান তো
তো বলে দাও সবাই যে নতুন বছরের শুভেচ্ছা।
বলো।
বলো বলো,
ও হ্যাপি new year কইতে
হ্যাপি new year.
Pintunia.
সবাই কেমন আছেন? আমি তাসমিয়া, আমি অনেক ভালো আছি। সবাই ভালো থাকেন।
সবাই থাকেন।
হুম
আমি গোস্ত খাইতে আইছি কাকির ধরে।
আমি কাকে জানি কইতে।
আচ্ছা ঠিক আছে, তুমি কাকিদের গোস্ত খাও। তো তোমার এটাই শীত লাগে না সকালবেলা? এই যে একটা সোয়েটার গাইতেছো, শীত লাগে? লাগে না? এইটি তোমার শীত শেষ, এইটি গা গরম লাগে। দের বড়া একটু মোটা তা গায়ে দিতে হয় না?
দেখো তোর কাকা কয়টা গায়ে দিছে, আমি কয়টা গায়ে দিছি।
দেখছো আমি কয়টা গায়ে দিছি? তোমার মারে বলবো মোটা তা গায়ে দিয়ে দাও, এতে আমার হয় না, ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা পড়ে না।
সবাইরে নতুন বছরের শুভেচ্ছা জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে নতুন বছর উপলক্ষে রাফসানের আব্বু একটা মুরগি আনছে। আমি আনতে কইছিলাম মুরগিটা, অনেকদিন হয়েছে যে কক মুরগি খাই না, এটা হচ্ছে কক মুরগি। একটা কক মুরগি আনতে কইছি। আর হইলো যে ইয়া এই মুরগির লাগে পোলাও রান্নু, পোলাও চলে আনছে আর মুরগি রান্নু। তা মুরগিটা কালকেই আনছে, কিন্তু শরীরটা বেশি ভালো না খুব একটা, এই এর লেগে এলো কালকে আর রান্না হয় নাই। আর আজকে এই এর লেগে নামাইছি মুরগি। তা আমি এখানে এই মুরগিটা কুটতে নেই, ডাইল ভাত বওয়াই দিছি, ডাইল ভাত হয়ে গেলে গোস্ত আর পোলাও রান্ধি হেলাম। বাবা, গোস্ত কোটা হয়ে গেছে, ধুইয়ে রান্দা বওয়াই দিম। গোস্ত ধুইয়ে নিলাম, এন রান্দা বওয়াই দিমু। গোস্ত রান্দা বওয়াই দিই। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, কটা শুকনো মরিচ দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। আস্তা মশলাগুলো টাইলে নিছি, এবার বাটা মশলাগুলো দিয়ে দেই। এই যে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। এই যে দেন আমার রান্না বাড়া দেওয়ার লেগে কারা ইয়া হাজির মেহমান, মেহমানরা নাচতে আছে। বাটা মশলাগুলো কষাই হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেই। এরপর গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা সুন্দরভাবে কষাই নি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মশলা কষাই হয়ে গেছে, এবার গোস্ত দিয়ে দেই।
আমার শ্বশুরের শাশুড়ি দোনোজনেই কিন্তু এই কক মুরগি খায়, ব্রয়লার খায় না, কিন্তু কক খায়। আর আমার শাশুড়ি আবার দেশি মুরগির ডিম হোক আর ককের ডিম হোক, এই প্যানের মধ্যে ডিম থাকলে এই খায়। এই আবার হেলে গিয়ে বোন ডিম দিয়ে দিলাম। এগুলো বুনলে আবার একেবারে শক্ত শক্ত হয়ে যাবে। ছোট পোলাপানের ডিম খাইতে আনে। খাইবে কেডা? তাসমি মি।
আমি দাদা
গোস্ত কষাই হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেই। নতুন আলু একেবারে বড় বড় করে রাখ। এনে এই আলুর লগে গোস্ত কতক্ষণ কষাই, এরপর জল দিয়ে দিন, কষানো হয়ে গেছে। গোস্ত আর আলু কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। পানিটা গরম করে নিছি, অন্য চুলে যে কড়াইতে করে এই গরম পানিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এখন আমি এই চুলাটায় পোলাও বয়াই দিব। তেল দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার চাল দিয়ে দিলাম। চালটা কিছুক্ষণ ভালোভাবে টাইলিয়ে নেবো, এরপর পানি দিয়ে দেব। চাল টালা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেই। এখন লবণ দিয়ে দেব পরিমাণ মতো। পোলাওতে এখন একটা ঢাকনা দিয়ে দেই। পোলাওতে এখন কটা গাজর দিয়ে দিব। এই যে গাজর কুচেই রাখছি, এই দিয়ে দেই। পোলাওটা হয়ে গেছে, নামাই কিছুক্ষণ বাপে রেখে দেব।
আর এদিকে গোস্তের কি অবস্থা দেখি, গোস্তটা আরেকটু থাক চুলোর উপরে, গোস্ত প্রায় হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষাইছি। এগুলো তো হইলো কক মুরগি, সহজে সেদ্ধ হইতে চায় না। কিছুক্ষণ চুলোর উপরে রাখিয়ে দেই এইভাবে। পোলাও এখন উল্টাই পাল্টাই দেই লাগিয়েছে দিয়ে, এবার নিবে চুলোয় থুইয়ে দেব। এই যে একেবারে পারফেক্ট ভাবে পানিটা নিয়ে গেছে। যতটুকু পানি আছে আর যেটু ভালোভাবে সিদ্ধ হয় না সেটু আবার নিবে চুলোয় থুইয়ে দিলেই ঠিকঠাক মতো হয়ে যাবে। আর নিবে চুলোয় থুইয়ে দেয় চুলোর উপর। পোলাওটার লাগে, পোলাওটা যে বাপে রাখছি, পোলাওটার লাগে গোশটাও রাখে গেছি গরম চুলায়। এই গরম চুলায় রাখে আমরা গোসল গোসল করে আইছি। এখন গরম গরম খামু, শীতের দিন ভালোই লাগবে। সবকিছু বাড়ি টাড়ি নেই, আগে পোলাওটা বাড়ি। এই একেবারে পারফেক্ট পোলাও হয়েছে। পোলাও উঠাই নিছি, এখন গোস্ত উঠাই নেই। এই যে গোস্ত, বিসমিল্লাহ। পোলার ওইটাই দেন আব্বাই, না নাই দে।
একবার কাছে বাতি যেত
আলহামদুলিল্লাহ আমরা এই যে খাইতে বইলাম। আব্বু তুমি একটু এদিকে আগো, তোমার দাদু ঠিক মতো বইলোক, তোমার দাদা বইতে পারে না, এদিকে আগো।
দেখো না পাশ পাশ দিয়ে কিরম হয়েছে
হুম, সকালে গরম গরম শীতের দিনে
কাঁচামরিচ দিয়ে সালাদ করে মাছ। আব্বা এবার
রান দেবা আব্বারে, আব্বা অন্য বস্তু খায় না।
আব্বা রান খায় না, আব্বা খাইবে সলিড গোস।
রান খায় না আব্বা? হ্যাঁ, তাই রান তো সলিড।
এটা সলিড গোস রান খাইবে, রান খাইবে মায়
ইয়ে
বাতি যে
খাইবে খাইবে আব্বা।
হয়েছে হয়েছে ভালো, এই ভালো।
তা কিন্তু ব্রয়লার না,
কক মুরগি কক আছে বরিশাল গেলাম দিমই না।
কক মুরগি। রান
রাপসন দাও, রাপসন দাও, রাপসন দাও।
রাফসান খাবে রান?
হ্যাঁ হ্যাঁ, না না না, রাপসন খাই তুমি খাও না, মুই ওই এটা খামো, এটা
না আমি খান, না না আমি খান, মা বাপেরা খাও।
আমার
বিসমিল্লাহ।
মা বাপেরা আগে খেয়ে নিল।
বাবা আমরা হ্যাঁ হ্যাঁ
খাবো, খাও, শুরু করো।
খাও।
একটু বেশি কথা কইতে রে,
ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, তুমি খাও।
হ্যাঁ
একটু বেশি কথা কইতে রে, ক্যামেরার সামনে একটু বেশি কয় না।
হুম, তুমি দাদুর কথা কও।
ওর দাদুরে খালি একসের বজাইতেই দেয়, আর দাদুর লগে যে এত দুষ্টুমি করে এক হওয়ার মতো না।
সাউন্ডটা ভালো হয়েছে না দাদা? হ্যাঁ, সাউন্ডটা ভালো হয়েছে।
খাও রাফসান, খাইয়ে কইবে না কেমন হয়েছে।
আচ্ছা
তো খাই নে।
এখন একটু মুখ দিয়ে নে।
মুড়ো দিয়ে এলো,
হ্যাঁ, নতুন বছর দেখছো, মায় বলছে।
হ্যাঁ
মায়ও বুঝিয়ে লাইছে।
আর
আব্বা এইটাও বস্তু
না ভালো,
আর দাদাই আইলে ভালো হইছে, মুখো খাওয়া লাগে না,
হ্যাঁ
হুম,
মার খাওয়া লাগে না, মায়ের আনছে মা খাওয়া লাগে না, ভালো হইছে।
দাদাই কই
দাদাই কই দেয়
হ্যাঁ ভালো হয়েছে।
দাদাই তো জানে।
বিসমিল্লাহ। কে কেউ মান কেলে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত।
বিসমিল্লাহ ওয়া বারাকাতুল্লাহ।
আমাকে লইতে হয়
শীতের মধ্যে একটা গরম গরম ভালোই লাগতেছে বুঝছো।
ভালোই লাগতেছে।
আর কক মুরগি এটা আমরা পছন্দ করি কি ভাই, এটা হলো দেশি মুরগির মতো লাগে।
হুম হুম
আর এটা গোশটা না, ওই জন্য এটা খাইতে ভালো লাগে।
এ তো অনেক সময় নাই, কষাইতে কষাইতে অনেক সুন্দর কষাইছি। কখন হইতে না, কোন করতে চাইতেও বেশি সময় লাগে এত বুঝাই।
তো নতুন বছরে সবাই এক জায়গায় বসিয়া পোলাও খাইতেছি, মুরগির গোশ, ভালোই লাগতেছে।
অনেকদিন পর
হুম,
অনেক আনন্দ লাগছে।
ডাক্তার মেহমান, আমি মেহমান, আর দাদু মেহমান, আর মা, আর আপু না, সবাই মেহমান আছে।
হুম, সবাই মেয়েও মনে আসবে। আজ রাতটা দেখলা
তুমি মেহমান হওয়া যায়। তোমরা ওই বাড়িতে এখন যাইছো খাইতে, তা তোমরা কোন মেহমান নাকি?
হুম,
ওই বাড়িও যাবো, এই বাড়িও যাবো।
এই তো
ওই ঘর দিয়া, ওই ঘর দিয়া, এই ঘর।
তা তুই আলি কে?
এখানে মেহমান
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
এই মুরগির চামড়াটা যে লাগে অনেক মজা।
গোশটাও অনেক মজা। ঠিক আছে।